প্রিয় সুধী, সালামুন আলাইকুম। আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলামী ইতিহাসের এক মহান অধ্যায় লেখা হয়েছিল হুনায়নের উপত্যকায়।
الله أكبر، الله أكبر.
এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে মুসলিম বাহিনী ছিল সংখ্যায় সবচেয়ে বেশি, কিন্তু শুরুতে তারা পরাজিত হয়েছিল। কেন? কারণ সংখ্যার উপর ভরসা করেছিল, আল্লাহর উপর নয়। কবে হয়েছিল এই যুদ্ধটি? হিজরতের অষ্টম বছর শাওয়াল মাসে মক্কা বিজয়ের অল্প কিছুদিন পর। এই যুদ্ধটি কার সাথে হয়েছিল? মুসলিমদের বারো হাজার সেনার সাথে যুদ্ধ করেছিল হাওয়াজিন ও সাকিফ গোত্র, প্রায় চার থেকে ছয় হাজার সৈন্য নিয়ে। তাদের নেতা ছিল মালিক ইবনে আউফ। যুদ্ধের ঘটনা। যুদ্ধের শুরুতে মুসলিমরা ছিল আত্মবিশ্বাসে ভরপুর। তারা মনে করেছিল, আজ আমরা পরাজিত হব না, কারণ আমাদের সেনা সংখ্যা অনেক বেশি। কিন্তু আল্লাহর নিয়ম অন্যরকম। হঠাৎ হুনায়নের উপত্যকায় সংকীর্ণ পথ থেকে শত্রুর আক্রমণ চালায়। মুসলিম বাহিনী ভয় পেয়ে পালাতে শুরু করে। এমনকি হাজার হাজার সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিক বিদিক ছুটতে থাকে। কিন্তু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দাঁড়িয়েছিলেন তার খচ্চরের পিঠে। তিনি সবাইকে ডাকলেন, হে মুহাজিররা, হে আনসাররা, আমি আল্লাহর রাসূল, আমার কাছে ফিরে এসো। সেই ডাক শুনে কিছু সাহাবী ফিরে আসে। আল্লাহর সাহায্যে ফেরেশতারা নাজিল হয়, মুসলিমরা আবার একত্রিত হয় এবং একসময় সেই যুদ্ধক্ষেত্র কেঁপে ওঠে। মুসলিমরা পূর্ণ বিজয় লাভ করে। সুপ্রিয় সুধী, হুনায়নের যুদ্ধ আমাদেরকে শেখায়, বিজয় আসে না সংখ্যা দিয়ে, বিজয় আসে আল্লাহর সাহায্যে। অহংকার সর্বনাশ ডেকে আনে। যখন সব দিক অন্ধকার হয়ে যায়, তখনও একজন প্রকৃত নেতা তার দৃঢ় অবস্থান দিয়ে পুরো জাতিকে জাগিয়ে তুলতে পারেন। আর সেই নেতা ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নেতৃত্বেই আমরা হুনায়নের উপত্যকায় ইসলামী পতাকা উত্তোলন করতে পেরেছি। হুনায়নের যুদ্ধ আমাদেরকে বলে দেয়, সংখ্যা যতই হোক, অস্ত্র যতই হোক, যদি আল্লাহর সাহায্য না থাকে তবে বিজয় অসম্ভব। কিন্তু যদি আল্লাহর সাহায্য থাকে তাহলে একজন মানুষও এক জাতিকে জাগিয়ে তুলতে পারে। তাই আসুন হুনায়নের শিক্ষা মনে রাখি, অহংকার নয়, আল্লাহর উপর ভরসা, বিভক্তি নয়, ঐক্য এবং হতাশা নয়, সংগ্রামী চেতনা। সুপ্রিয় সুধী, আসুন আল্লাহর রজ্জু শক্ত করে ধরে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আবারও সালাম, সালামুন আলাইকুম।